আপনি যদি নিজে একটা সেলার কোড পেতে চান কোনোরকম অর্ডার ছাড়াই এবং আপনার মেম্বারদেরও আপনি নিজ হাতে সেলার কোড দিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। মেম্বারদের সেলার কোড দেওয়ার জন্য প্রথমে আপনাকে একটা সেটিং থাকতে হবে, সেই সেটিং আমি করে দিব। সেটিং পাওয়ার জন্য আপনাকে আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। 898989 এই কোড দিয়ে রেজিস্ট্রেশন করে আপনি কমেন্ট করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01747683435 নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। আর যদি আপনি কন্ট্যাক্ট না ও করেন তাহলে কয়েক ঘন্টার মধ্যে আপনি আপনার সেটিং পেয়ে যাবেন এবং একটা সুন্দর কোড ও পেয়ে যাবেন। লগ আউট করে লগ ইন করলে আপনার কোড দেখতে পাবেন, সাথে সাথে আপনার সেটিংটা হয়ে যাবে। তাহলে দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করে আমাকে কমেন্ট করুন আর দ্রুত অনেক বড় টিম তৈরি করে প্যাসিভ ইনকাম করুন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনাকে আরও বলে রাখি, দ্রুত টিম তৈরি করে ইনকাম করার সমস্ত বিষয় আমি নিজ হাতে আপনাকে হেল্প করব।